মাথায় কিলে দেবো, এখানে ছটপটিয়ে মরে যাবি।
বাবারে বাবারে।
সো হ্যালো গাইজ, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো বছরের প্রথম দিন চলে গেছিলাম কঙ্কালীতলা মায়ের একটু পুজো দিতে এবং পুজো দিয়ে ভাবলাম এক জায়গায় যাব। হ্যাঁ গাইজ, গেছিলাম Bong luchcha টিমের সঙ্গে দেখা করতে। তো আমরা ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম এবং ঠিক জায়গাটা জানতাম না কোথায় বাড়ি। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কি হলো দেখো।
এ রে, কিছু বল খানিক।
যা বলবো দাদা বলবে, আমি কিছু বলবো না। তো দাদা দাদাকে দেখে তো চিনতেই পারছো, আর বলার কিছু নাই।
কোথা থেকে এসেছিস?
তো হঠাৎ করে আমরা গেছিলাম আজকে কঙ্কালীতলা একটু, তো মনে হলো যে দাদাদের সঙ্গে যদি দেখা হয় তাহলে ভালো হবে, ওই জন্য এই আমার সঙ্গে বিশাল দা এসছে, বিশাল দার সঙ্গে একটু এলাম।
ক্রেডিট দে।
তো রাস্তায় যাওয়ার সময় হঠাৎ করে দাদার সঙ্গে দেখা হয়ে গেল, আর দাদার বাড়ি বিশাল দা একটু জানতো। তো এবার কিছু বলো সবাইকে এখন।
হ্যাঁ, চ্যানেল চ্যানেল আছে?
হুম,
হ্যাঁ, এমনি Vlog channel, এমনি
কি চ্যানেল?
Vlog channel.
আচ্ছা ঠিক আছে, তোমরা এই চ্যানেলে ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
যাই।
একটা একটা ডায়লগ, একটা মাথায় কিলে দেবো। ওইটা ওইটা যেটা শুনতে এসছি ওইটা।
মাথায় কিলে দেবো, এখানে ছটপটিয়ে মরে যাবি।
বাবারে বাবারে।
তো দাদাদের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। দাদারা একটু তাড়াতাড়ির মধ্যে ছিল, ওই জন্য বেরিয়ে যেতে হলো। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ভ্লগের সঙ্গে। আজকের মতো টাটা।